এই মুহূর্তে ভয়ানক পরিস্থিতি বন্যার, একদম মুন্ডেশ্বরী নদীর জল হু করে গ্রামে ঢুকছে, নদীর বাঁধ ভেঙে একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে। হরিণখোলা দর্জিপোতা এলাকার ছবি দেখাচ্ছি, হুগলির একবারে সেই এলাকার ছবি। এবং তারা একটা গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াতের চেষ্টা করছে, অন্য গ্রামে তারা আটকে গেছে। এই সমস্ত যুবকরা তারা একটা গ্রামের ছেলে অন্য গ্রামে যাওয়ার জন্য এরা চেষ্টা করছেন, এরা আটকে গেছে। সকালে বন্যা দেখতে বেরিয়েছিল, এরা বন্যা দেখতে বেরিয়ে আটকে গেছে। তারা নিজেদের গ্রামে ফেরবার জন্য অন্য উপায় তারা কিন্তু ঘর যাওয়ার একটা চেষ্টা করছেন।
পরে আছে, পা ফা পরে ভেঙে যাবে, রিস্ক হয়ে যাবে, দয়া করে দিকে যাবেন না আপনারা। আমি এতবার বলছি বারবার, আনন্দ করতে যে এমন হবে না। ওই পরে বোল্ডার ফোল্ডার আছে, সিমেন্টে কোথায় কি আছে জানেন না? সেগুলো পা গলে গেলে ওই পা ভেঙে যাবে, আর তোলার লোক থাকবে না।
দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে কিন্তু সচেতনতা করা হচ্ছে, সাবধান সাবধান করা হচ্ছে।
ওটা থেকে সরে যান, আনন্দ করতে।
একবারে হরিণখোলা যে ব্রিজ, সেই হরিণখোলা ব্রিজ, সেই ব্রিজের নিচে দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলের যে স্রোত বইছে, এরকম বন্যার ভয়াল রূপ আগে হয়তো এখনকার জেনারেশন হয়তো দেখায়নি। উনিশশো পঁচাশির যে বন্যা তার থেকেও ভয়ঙ্কর হতে পারে। কোথায় যাবেন, কিভাবে বন্যার এখন পরিস্থিতি?
আমরা হরিণখোলা বাজারে এসেছিলাম, আমরা দর্জিপোতা গ্রামে যাবো।
হ্যাঁ,
এই বন্যার কবলে আমরা আটকে পড়েছি।
আচ্ছা, তাহলে কিভাবে যাবেন?
কীভাবে যাবো দেখি প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা করে পার করার জন্য।
তাহলে আপনারা এলেন কি করে?
এসেছিলাম তখন শুকনো ছিল, এতটা ভয়ানক পরিস্থিতি থাকেনি।
হ্যাঁ,
এটা মিনিটে মিনিটে মানে আপনার পরিস্থিতি ভয়ানক হচ্ছে,
মনে হচ্ছে কি গ্রামের অবস্থা কেমন এই এলাকার?
খুব একটা ভালো নয়
আচ্ছা, জায়গাটার নাম কি?
দর্জিপোতা।
তবে এই মুহূর্তে একবার দেখাচ্ছি, প্রচুর কিন্তু বন্যার যে স্রোত, সেই বন্যার স্রোত বইছে। সাধারণ মানুষ তারা কিন্তু তারা এসে তারা দেখছেন, অনেকে কিন্তু বন্যা দেখতে বেরিয়েছেন। বন্যার স্রোত। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল। আমাদের ইউটিউব পেজ এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে একটু সাবস্ক্রাইব করে নিতে বলতে বলবো।
আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। এই মুহূর্তে আমরা হরিণখোলা এক নম্বর অঞ্চল, এদিকটা গ্রামের পর গ্রাম পুরো ভেসে যাচ্ছে, মানুষ দুর্বিষহ অবস্থায় আছে, ভয়াবহ অবস্থায়। যে কোনো মুহূর্তে মানুষের বাড়ি ভেঙে পড়তে পারে, মানুষ বিপদ সীমার নিচে চলে গেছে। মোটামুটি আট দশটা গ্রাম ডুবে গেছে, কাজীপুর টোটালটা এদিকটা। হ্যাঁ, বন্যায় মানুষ খেতে পাচ্ছে না, মানুষের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে
কি মনে হুগলির আরামবাগ, একদম হুগলির আরামবাগ দর্জিপোতা এলাকা। আপনারা দেখছেন News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল।
আপনারা দেখছেন নির্ভীক।